দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন আসলে ভিডিও করা একেবারে বন্ধ রাখছি, এর কয়েকটা কারণ। প্রথম কারণ, দেশের যে অবস্থা, লোকজন যেভাবে মারা যাচ্ছে, মনটা আসলে ভালো নাই। তারপর ইন্টারনেটের লাইন সব কিছু মিলায় আর ভালো লাগতেছে না, তো ভিডিও বেশি করতেছি না। আর এখন কে এইগুলো ভিডিও দেখবে, মানুষ যেভাবে মারা যাচ্ছে, এগুলো আসলে ভিডিও করা না করা সমান, মনটা সবসময় ভালো থাকে না এগুলো দেখে। তো যাই হোক, বাগানে কিছু কাজ করছি। বাগানে আমার একটু সমস্যা হয়েছে, খেজুর কেন জানি শুকায় যাচ্ছে। তো যাই হোক, আমি সেটা নিয়ে ভিডিও করব। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে দেখেন, আপনারা দেখতেছেন, এটা আমি কিন্তু আগামী বছর ভালো ফল পাওয়ার জন্য এই কাজগুলা করতে হবে। দেখেন আমার বাগানগুলা, বাগান মানে এই গাছটা দেখেন কিভাবে উঁচু করে দিছি, আর এর মধ্যে কি দিছি আমি আপনাদেরকে বলবো। ভিডিওটা আমি করতে পারতাম, আমি করছি, সেই সময় ছিলাম, কিন্তু মনটা একেবারেই খারাপ ছিল। আর এগুলোর মুড না থাকলে হয় না আসলে, মনে করছি যে করবো না, তখন আর ভালো লাগেনি। তো এখন আপনাদেরকে বলতেছি, এই যে দেখেন এই গাছটা কয়েকটা গাছে এরকম করে করছি। এরপরে যদি মন টন খুব ভালো থাকে, দেশের অবস্থা একটু ভালো হয়, তাহলে এটা কেমন করে খাবার ইয়েটা করছি এটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো, আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এটার জন্য ফল হবে দ্বিগুণ। এই বছর যা ফল আসছে তার থেকে আগামী বছরে ফল আসবে দ্বিগুণ, এটা শিওর। তো যে কাজ করতে হবে, প্রথমে গাছটা ছেঁটে নিতে হবে। আমি কিন্তু করতে পারিনি। এখন গাছের যে আপনার এই যে নেটের মতো আছে, আর যেগুলো পাতা আছে একটু খারাপ, দেখেন হলুদের মতো চলে আসছে পাতাটার একটু নিচের পাতা, এটা কেটে দিতে হবে, এটা কেটে দিতে হবে। তারপরে দেখেন সবচেয়ে খারাপ যেটা, এই যে নেটের মতো আছে, নেটের মতো আছে, দেখেন গোটা গাছে, একেবারে গোটা গাছে নেটের মতো আছে। এগুলো যতদূর সম্ভব ধারালো অস্ত্র দিয়ে এগুলো পরিষ্কার করতে হবে। আর করার পরে যেটা করতে হবে, আমি আসলে করতে পারিনি কারণ লোকজনের একটু সমস্যা হচ্ছে, লোকজন পাচ্ছি না, ধান লাগাচ্ছে চারিদিকে, এখন সেজন্য লোক পাওয়া একটু মুশকিল, ওই জন্য আমি করতে পারিনি। তবে আপনাদেরকে কিছু জিনিস দেখা, এই যে দেখেন আমি উঁচু করে দিছি, কয়েকটা গাছ দেখালাম, আপনারা হয়তো দেখছেন কয়েকটা গাছ দেখেন এগুলো কি করছি আমি, একটু দূর দিয়ে খোঁড়ার পরে এখানে কেঁচো সার যেটা সেটা দিছি 30 কেজির মতো, আর তারপরে দিছি আপনার জৈব সার যেটা একেবারে গোবর, সেটা দিছি 100 কেজি। প্রথমে দিছি জৈব সার 100 কেজি, তারপর কেঁচো সার 30 কেজি, আর হালকা করে ইউরিয়া, পটাশ, ফসফেট এগুলো দিছি। এগুলো দিলে হবে কি, এখন একটু করে বৃষ্টি হচ্ছে, যদিও একেবারে খরা হচ্ছে, খরার জন্য দেখেন গাছের পাতা কি অবস্থা। তো যাই হোক, এই সময় গাছের গ্রোথটা অনেক বেড়ে যাবে, বেড়ে যাবে এবং গাছ শক্তি পাবে। আগামী আবার খাবার দিতে হবে 2-2.5 মাসের মধ্যেই মোটামুটি ভালো খাবার দিতে হবে আবার। তো এই সময়টা, এই প্রথম খাবারটা এইরকম, এরপরে হয়তো একেবারে রাসায়নিক খাবার দিব সরাসরি, সেটা আপনাদেরকে দেখাবো। আর আমার সবগুলো গাছ আমি করতে পারিনি, কয়েকটা গাছ করছি। আর আপনাদেরকে বললাম মনটা ভালো ছিল না জন্য ভিডিও করিনি, তবে এবার ইনশাল্লাহ ভিডিও করব। এখন এই খাবারটা দিলে হবে কি, এই খাবারটা দিলে প্রথমত যে কাজটা হবে সেটা হচ্ছে গাছের মানে গাছ শক্তিশালী হবে এবং গাছের এই যে দেখেন নতুন নতুন সাকার বের হচ্ছে, এই দেখেন গাছের চারা ফেটে নতুন সাকার বের হচ্ছে, এগুলো আপনার মনে করেন যে আরও বৃদ্ধি পাবে। দর্শক, আর এই খেজুরগুলো দেখেন, এই খেজুরগুলো হয়েছে কি, এই লাল টকটকা। আর আমার এখানে অনেক লোকজন আসে, বগুড়া সদর থেকে আসে, তারপরে আমার পরিচিত অপরিচিত অনেক লোক আসে, দেখে মনে করে পেকে গেছে। আবার আমি যদি না দেই তখন মনে করে যে পাকা খেজুর হয়তো বা দিচ্ছে না। এই জন্য আমি প্রত্যেককে বলছি, এটাতে এমনি একটু কম ধরছিল আপনারা জানেন, তো তখন বলি যে নেন আপনারা দেখেন, এরকম করে একটা দুটা করতে করতে খেজুর প্রায় শেষ। সমস্যা নাই, ইনশাল্লাহ এবছর পরীক্ষামূলকভাবে করতেছি অনেক কিছু, ইনশাল্লাহ আগামী বছর আমার টার্গেট আগামী বছর যাতে ভালো ফল আসে। তো সেই জন্য ভালো ফলের জন্য আপনাদেরকে যেটা বলতেছি, আপনাদের সবাই যাদের যাদের গাছে খেজুর আসছে তারা করবেন কি, প্রচুর পরিমাণে খেতে দিবেন এই জৈব সার, কেঁচো সার, আর একটু দিবেন রাসায়নিক সার হাফ কেজির মতো দিলেই আপনার তারপরে 2 মাস পর আবার খেতে দিতে হবে। তো যাই হোক দর্শক, আমি অত্যন্ত দুঃখিত, আমি এই ভিডিওটা পুরো করতে পারিনি যখন আমি করছিলাম। তো সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে দেশের এই অবস্থা, যে যেখানে আছেন একটু দোয়া করবেন যাতে দেশের অবস্থাটা ভালো হয়ে যায়। আর যারা মারা গেছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, অতি দ্রুত আবার ভিডিও দিব আপনাদেরকে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।